Hello everyone, তিন পেয়ার ইউরোপিয়ান কর্মনা কবুতর বিক্রি করা হবে। প্রত্যেকটা জোড়াই হচ্ছে রানিং। এটা হচ্ছে প্রথম নাম্বার জোড়া, এগুলোকে বলা হয় রেড ইউরোপিয়ান কর্মনা। খুবই সুন্দর একটা জোড়া এবং ঝুটিগুলাও খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন এদের বেবিগুলা, বাচ্চাগুলার সাইজ মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। জোড়াটার দাম হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে সেকেন্ড নাম্বার জোড়া, এগুলোও হচ্ছে ইউরোপিয়ান কর্মনা। এগুলোর কালার হচ্ছে ব্ল্যাক। এগুলোর সাথেও এখন বর্তমানে বাচ্চা আছে। প্রত্যেকটা জোড়াই ফুল ফ্রেশ এবং রানিং জোড়া এবং সম্পূর্ণ হেলদি এবং সুস্থ। ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছি আমরা। এই জোড়াটার দামও হচ্ছে আটশো টাকা বাচ্চা সহ। এটা হচ্ছে তৃতীয় নাম্বার জোড়া, এগুলোও হচ্ছে কর্মনা কবুতর। এদের সাথেও এখন বর্তমানে বাচ্চা আছে। বাচ্চা সহ এই জোড়াটার দামও হচ্ছে আটশো টাকা। কারো পছন্দ হলে স্ক্রিনে থাকা উক্ত ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।